আমাকে অনেকে বলে জানো তো, তুই একই রকমের রান্না বারবার দেখাস কেন, সেই ইলিশ মাছ না হলে বাগদা চিংড়ি না হলে এই তোর চলতেই থাকে চলতেই থাকে, কি করব বলো? মানে সুইডেনে থাকি তো, মাছ তো টাটকা মাছ সেরকম বলতে কিছু নেই, এই ঘুরে ফিরে ইলিশ মাছ না হলে বাগদা চিংড়ি না হলে ভেটকি মাছ, এইগুলো আমি মানে পাই আর কি। এখানে একটা সুইডেনের একটা বাংলাদেশি দোকান আছে, সেখান থেকে। তাই জন্য বারবার তোমাদের এই ধরনের রান্নাই আমাকে দেখাতে হয়। বাড়িতে যে ধরনের রান্না খায় সেগুলোই তো দেখাবো বলো। যেমন আজকে বললাম যে বাগদা চিংড়ির মালাইকারি করি, তা হবে না, এই ধরনের যে রান্নাটা এইটাই আমাকে করতে হবে, তাই জন্য বাধ্য হয়ে তোমাদের এইটাই আমাকে দেখাতে হচ্ছে। আর দেখো, দেখলে তো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তার মধ্যে দেখো হালকা ভেজে নিলাম মাছটা, বেশি কিন্তু কড়া করব না। এরপর ওই তেলেই জিরে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এবারে যে মশলাটা দেবো এর মধ্যে কী কী আছে বলে দিই। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ঠিক আছে, আর গরম মশলার গুঁড়ো অল্প। এর মধ্যে ভালো করে আস্তে আস্তে ঢিমে আঁচে কিন্তু কষিয়ে নেবে এটাকে। ওভেনটা মিডিয়াম আঁচে রাখবে, তাহলে মশলাগুলো আস্তে আস্তে কষবে। এর মধ্যে একদম ছোটো ছোটো টুকরো করা আলু আমি কিন্তু দিয়ে দিয়েছি। আলুগুলো আগে থেকে আমি ভাজিনি, কারণ এই সুইডেনের এই আলুগুলো কিন্তু খুব টেস্টি, ঠিক আছে, অসুবিধা হয় না, কোনো গন্ধ নেই খারাপ। এরপর দেখো ওটা যেই কষিয়ে নিলাম ভালো করে মশলাটা, তারপরে কিন্তু মাছটা দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়ে দেবো জল। মশলাটা কষানোটাই আসল, বুঝেছো? খুব কম আছে, ভালো করে মশলাটা কষিয়ে তেল বের করে নেবে। এই দেখো জল দিয়ে দিয়েছি। এরপরে একটু ফুটিয়ে নেব, জল কমিয়ে নেব, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার সবই দেওয়া আছে, একটু চিনি পারলে দিয়ে দিও। এরপর যারা ভেবেছো কি সুন্দর কষা কষা রান্না করতে গিয়ে কী হাল হলো, ঝোল ঝোল রান্না করে দিল, কি করবো বলো, আমার বর এরকম ঝোল ঝোলই খেতে ভালোবাসে। এই ছিল আজকে রান্নার রেসিপি, কষা করতে দেয়নি। আর তোমরা যারা মনে করবে এটাকে খুব কষা কষা লাল লাল মতো করবে, করে নিও, সেটাও কিন্তু খেতে বেশি ভালো লাগে। চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরছি, টাটা।